কমবে ঝড় বৃষ্টি, দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। আগামী দিনে ভারী থেকে অতি ভারী গরমের আশঙ্কা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণেই বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় দক্ষিণ এবং পশ্চিমের হাওয়া বইছে, যার কারণে নিম্নচাপগুলি সরে গেছে ত্রিপুরা বাংলাদেশের উপর থেকে। এরই মধ্যে রয়েছে সূর্যের আলো। আগামী দিনগুলিতে একই রকম পরিস্থিতি থাকবে এবং নিম্নচাপ বা মেঘলাভাব থাকবে না, যার কারণে তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী, ঝলমলে সূর্যের আলো থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে, দেখে নিচ্ছি তাপমাত্রা কেমন থাকবে বা বৃষ্টির কী সম্ভাবনা আগামী দিনে। এই বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা আজকের আপডেটে কী দেখাচ্ছে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি ঘূর্ণিঝড়ের আপডেট। আজ 15 জুলাই সোমবার 2024। দেখুন, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে উড়িষ্যার উপকূল ধরে, আগামী 16 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা চলে যাবে ওড়িশা এবং কলকাতার উপর। দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় বঙ্গোপসাগর থেকে। তারপর আগামী 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে আবারও ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরে প্রবেশ করবে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল ধরে এই ঘূর্ণাবর্তটা শুরু হবে। এর মধ্যে মোটামুটি নিম্নচাপও থাকবে। তারপর 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যে গেলে আবারও উড়িষ্যা এবং কলকাতার উপরে চলে যাবে ঘূর্ণাবর্তটা, যার কারণে এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ বা লঘুচাপও বাড়বে না এবং এই ঘূর্ণিঝড়ের শক্তিও বাড়বে না। যদি এই ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরের মধ্যে থাকতো 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু নিম্নচাপও বাড়তো এবং ঘূর্ণিঝড়ের শক্তিও বাড়তো। তো এখন যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা নেই, মোটামুটি ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ তৈরি হবে। তো এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে, এছাড়া আগামী দিনগুলিতে কী পরিমাণ বৃষ্টির আশঙ্কা আছে। তারপরে যাব তাপমাত্রায়। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা রয়েছে পরিষ্কার ঝলমলে সূর্যের আলো, এর মধ্যে রয়েছে তাপমাত্রাও। মাঝে মধ্যে মেঘলাভাব আসবে, এর মধ্যে তাপমাত্রাটা কিছু কমবে। এছাড়া আগামী দিনগুলিতে একই রকমভাবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। আজকে দুপুরের মধ্যে গেলে বৃষ্টির সম্ভাবনা আছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর এবং আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব, চট্টগ্রামের দিকেও মেঘলাভাব থাকবে। হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে দুপুরের মধ্যে। এছাড়া বাকি জেলাগুলি একদম পরিষ্কারই। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপের কারণে হালকা পাতলা ঝড় বৃষ্টি আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, আসামি শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে। মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা থাকবে পরিষ্কার। বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামি শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। তারপর আগামীকাল সকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে নিম্নচাপের কারণে ঝড় বৃষ্টির আশঙ্কা। তাতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া বাংলাদেশ, আমাদের ত্রিপুরার দিকে মোটামুটি পরিষ্কার থাকবে।
আগামীকাল দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায়। তারপর সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আবারও নিম্নচাপ চলে যাবে আসামের শিলচর এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে। তাতে আমাদের ত্রিপুরা সহ আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রামের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি হতে পারে। মধ্যরাত্রির দিকে মোটামুটি পরিষ্কার। আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি, এক নজরে দেখে নিই, তাহলে কিন্তু সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে বৃষ্টির আশঙ্কা 17 তারিখ এবং 18 তারিখ। 19 তারিখ সকাল থেকে আবারও ঝড় বৃষ্টি। 19 তারিখে সকালের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর দিনভর পরিষ্কার থাকলেও আবারও সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, এই একই রকম পরিস্থিতি আগামী 20 তারিখ এবং 22 তারিখ পর্যন্ত চলবে। তারপর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটা উত্তরের দিকে এগিয়ে আসার কারণে 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা ঝোড়ো হওয়ার সাথে নিম্নচাপ প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। এখন দেখে নিচ্ছি তাপমাত্রা। আজকে দুপুরের মধ্যে যদি দেখি তাহলে বাংলাদেশে লক্ষ্য করতে পারছি 33 থেকে 34, আমাদের ত্রিপুরা রাজ্য একই রকম 34 থেকে 35, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 33 থেকে 34-এর কাছাকাছি। আগামীকাল দুপুরের মধ্যে থাকবে 32 থেকে 33-এর কাছাকাছি বাংলাদেশে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে 34 থেকে 35, আসামের শিলচরের দিকেও 34 থেকে 35, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 31 থেকে 32-এর কাছাকাছি। আগামী দিনগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা, 17 তারিখের তাপমাত্রা 34 থেকে 35-ই থাকবে সর্বোচ্চ। 18 তারিখের তাপমাত্রা একই রকম 34 থেকে 35, 19 তারিখেও 34 থেকে 35, 20 তারিখের মধ্যেও 34 থেকে 35-এর কাছাকাছি দেখতে পাচ্ছি।